খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের কমান্ডারের এই বাক্য শুনে কোরআনে কারীমের একটা আয়াত পড়ে দিলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা তাসনাউন। একটা আয়াত পড়ে দিলেন, এরে যুদ্ধের কমান্ডার, সমস্ত সাহাবায়ে কেরামদেরকে যাইয়া, মুসলমান সৈনিকদেরকে যাইয়া বলিয়া দিও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, চক্ষুকে হেফাজত করতে হবে, লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। শেষ কথা হলো, অন্তরের ভিতরে কি আছে আল্লাহ পাক রব্বুল আলামিন জানে এবং শুনে। কমান্ডার এসে সাহাবায়ে কেরামের সামনে, মুসলমান সৈনিকের সামনে কোরআন শরীফের একটা আয়াত শুধুমাত্র পড়িয়া দিয়েছে। এই আয়াতটা পড়ার সঙ্গে সঙ্গে সমস্ত মুসলমানেরা ওই পথ দিয়ে যাইতে আরম্ভ করেছে। একজন মুসলমানও ওই মহিলাদের দিকে তাকায় নাই।
সুবহানাল্লাহ।
আরো আস্তে কোন সুবহানাল্লাহ। একজন সাহাবী মুসলমান একটা মহিলাদের দিকেও তাকায় নাই। ইমাম গাজ্জালির কিতাব থেকে আপনাদের সামনে বলছি, উনি বলতেছেন, উনি লিখতেছিলেন এইভাবে, এইবার ওই খ্রিস্টান মহিলারা এর আশ্চর্য হয়ে গেছে, ये कैसा मुसलमान है, तमाम मुसलमान भी अंधा हो गया, तमाम मुसलमान भी बहरा हो गया। কি মুসলমান সব কি হাত কালা হয়ে গেছে? মুসলমান সব কি কানা হয়ে গেছে? বুঝেন নাই? এই যে নাচা নাচতেছি, এই যে বাজনা বাজাইলাম, একটা মুসলমান আমাদের দিকে তাকায় নাই। সুতরাং বলতে আরম্ভ করেছে, এরা সব হাত কালা হয়ে গেছে, এরা সব কানা হয়ে গেছে। ইমাম গাজ্জালি লেখেন, একজন মুসলমান মাথা নিচের দিকে দিয়ে আওয়াজ করতেছে, ও মহিলারা তোমরা শোনো, हमें अंधा भी नहीं हो, हमें बहरा भी नहीं हो, हमें कुरान करीम सुनकर आ रहा हो। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এইবার খ্রিস্টান মহিলারা বলতেছে, ये कैसा कलाम है, ये कैसा कलाम है जो हमारा नाचना को भुला दिया, ये कैसा कलाम है जो हमारा गाना को भुला दिया। मुसलमानों, हमें भी साथ ले जा।
কি বলছে জানেন? এটা কেমন কালাম, এটা কেমন কোরআন, নাচ গান বুলাইয়া দিয়েছে। ও মুসলমানেরা, তোমরা যেও না, আমাদেরকেও সঙ্গে করিয়া লইয়া যাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে সাহাবায়ে কেরামের দ্বারা সম্ভব ছিল কি ছিল না? জোরে বলেন, সম্ভব ছিল কি ছিল না? আরো জোরে বলেন, সম্ভব ছিল কি ছিল না? 3 নম্বর ওসিয়ত হলো এটা। কয় নম্বর? কয় নম্বর? 3 নম্বর ওসিয়ত হলো এটা। চতুর্থ নম্বর ওসিয়ত হলো, আমার জানাজার নামাজ ওই ব্যক্তি যেন পড়ায় যে ব্যক্তি জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কয় নম্বর ওসিয়ত? কয় নম্বর? 4 নম্বর ওসিয়ত। 1 নম্বর ওসিয়ত হলো, আমার জানাজা নামাজ ওই ব্যক্তি যেন পড়ায় যে ব্যক্তি জীবনেও কোনোদিন আসরের সুন্নত কাজা করে নাই। 2 নম্বর ওসিয়ত হলো, আমার জানাজা নামাজ ওই ব্যক্তি যেন পড়ায় যে ব্যক্তি কোনোদিন তকবীরে উলা ফৌত করে নাই। 3 নম্বর ওসিয়ত হলো, আমার জানাজার নামাজ ওই ব্যক্তি যেন পড়ায় যে ব্যক্তি কোনোদিন বেগানা মহিলাদের দিকে তাকায় নাই। 4 নম্বর ওসিয়ত হলো, আমার জানাজার নামাজ ওই ব্যক্তি যেন পড়ায় যে ব্যক্তি কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা। শেষ ওসিয়ত ছিল ওই ব্যক্তি যেন জানাজার নামাজ পড়ায় যে ব্যক্তি জীবনেও কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করতে থাকুন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সর্বোচ্চ মাকাম দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। 4 নম্বর ওসিয়ত, আমার বন্ধুরে, আল্লাহর ওলি খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। হাজার হাজার আলেম আছে, বহুত লোকজন আছে, চারটা শর্ত কারো ভিতরে পাওয়া যায় নাই, জানাজার নামাজ পড়ানোর মতো কোনো লোক নাই। তারই পরম বন্ধু আল্লাহর ওলি খাজা শামসুদ্দিন আল কামা রহমতুল্লাহ আলাইহি পাহাড়ের গুহার মধ্যে বসিয়া বসিয়া আল্লাহর ইবাদত করতেছিল। ওই সময় আল্লাহর দরবারে দোয়া করতেছে, আল্লাহ, আমার বন্ধু এমন একটা কাজ করিয়া গেছে, আজকে যদি আমি জানাজার নামাজ পড়াইতে না যাই, তিনার জানাজার নামাজ পড়ানোর মতো কোনো লোক থাকবে না। আর যদি আমি জানাজার নামাজ পড়াইতে যাই, মানুষ জানিয়া বলবে আমি যে কত বড় আল্লাহর ওলি। সুতরাং ও আল্লাহ, আমি জানাজা